আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো। শোনো মমিন ইমানদার, দজ্জাল আসিবে এবার, খুদা বলে দাবি করে সে দেখবে অহংকার। শোনো মমিন ইমানদার, দজ্জাল আসিবে এবার, খুদা বলে দাবি করে সে দেখবে অহংকার। শোনো মমিন ইমানদার, লম্বা চৌড় দেহ তার, তার এক চোখ থাকবে কানা, কফের লেখা থাকবে কপালে, চিনতে ভুলো না। শুনো মমিন ইমানদার, দজ্জাল আসিবে এবার, খুদা বলে দাবি করে সে দেখবে অহংকার। আমার খুদা যদি চাও তাহলে মেনে চলে নাও। শোনো মমিন ইমানদার, দজ্জাল আসিবে এবার, খুদা বলে দাবি করে সে দেখবে অহংকার। শোনো মমিন ইমানদার, দজ্জাল আসিবে এবার, খুদা বলে দাবি করে সে দেখবে অহংকার। আসসালামু আলাইকুম। আমার গজলটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে।